সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে তাও একটু আসতে পেরেছি। সব থেকে বড় কথা, অফিস পর্যন্ত আমি চলে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছিলাম। আর তোমরা জানো আমি ঝড় বৃষ্টি যা হয় আমার অফিস না গেলে মাথা খারাপ। ছোটো থেকে স্কুল কামাইও আমার একদমই হ্যাবিটে ছিল না। মানে মার যেদিন শরীর খারাপ, মা হয়তো স্কুলে যেতে চাইতো না, মানে মায়ের মা যেতে পারবে না, আমাকে যেতেই হবে। সে আমার মাসিরা হোক কি যে হোক, আমাকে ছেড়ে দিয়ে আসবেই। আমি ভীষণ ভীষণ মানে কি বলবো, তখন ছিলাম স্কুল লাভার আর এখন অফিস লাভার। তো আজকে যেটা হয়েছে, আমি অর্ধেকটা পথ গেছি রূপশ্রী পর্যন্ত। তো চলো তারপরে বলছি গল্পটা। তো যেটা গল্প গরম গল্প কিছু না, যেটা মানে আমি একদম চলেই গেছিলাম রূপশ্রী পর্যন্ত। দেখো মাথা টাথা পুরো ভিজে গেছে, আবার চুল টুল খুললাম, পুরো ভিজে গেছি, রূপশ্রী পর্যন্ত গেছি। এখানে একটা অটো চেঞ্জ করেছি আজকে, আবার একদম টোটাল অটো পাইনি। এখানে চেঞ্জ করে দিয়ে আবার রূপশ্রীর সামনে চেঞ্জ করে আবার গেছি, পুরো ভেজা। আমি একদম আবার এসে এই দেখো জামা কাপড় ছাড়লাম, হ্যাঁ সব কিছু একবারে গলে গলে গেছে। কি করব আজকে তাড়াতাড়িতে এমনিতেই দেরি হয়ে গেছিলো। তা আমি সব থেকে বড় কথা হচ্ছে যেটা, এই দুধও গরম করতে করিনি, কারণ ফ্রিজে ছিল। তা আমি যখন এলাম চলেই এলাম, তখন আবার দুধ গরম করলাম। এত বিচ্ছিরি লাগছে, রান্নাবান্না হয়ে গেছে। আর আমি কোনোদিনই ছোটো থেকেই তাই স্কুলও কামাই করতে ভালোবাসতাম না, তেমনি অফিস। মানে একদিন অফিস যাবো না ভাবতেই না কেমন লাগে, মানে ঘরে থাকবো সারাদিন, বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, মোটামুটি জামাইবাবুও খুব বিরক্ত। কেন বলো তো, সে আমি থাকলে তার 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 অনেক রকম নিজস্ব কাজ থাকে, সেগুলো আমি থাকলে বক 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 করবো। এই জন্য মানে আমি অফিস গেলে সে খুব খুশি হয়, বুঝতে পারছো? তো তাই হোক, মোটামুটি আজকে কিছু করার নেই। স্যারকেও বললাম, স্যারের কেউ শরীরটা এমনি তো পায়ের ওই যেটা দেখাচ্ছিলাম না তোমাদের, পায়ের হাড়টা যেটা আমার একটু মানে ইয়ে হয়ে গেছে, সরে গেছে, যেটা কোড়ে আঙুলের পাশে আঙুলটা, সেটাও একটু একটু পেন হচ্ছে, মানে একটু বেশি ভেজা হয়ে গেছে। তো চলো, আর এখন আমার যে বাড়ির একদম মানে এই কার্নিশের সামনেই যে পেয়ারা গাছটা, তো সেই কটা পেয়ারা ছিল। তো আজকে হঠাৎ বসে বসে দেখি যে পুরো গাছটা দুলছে, আর হাঁসগুলো কি ডাকা ডাকছে হাঁসুরা। গিয়ে দেখি কি যে হনুমান এসছে। তো মোটামুটি পেয়ারাগুলো পেড়ে নিয়েছি। তো সেই পেয়ারাটাকে একটু মাখবো বিট নুন দিয়ে, কারণ এখন তো আমি সকালবেলা ধরো একটু মুড়ি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে অফিসে গিয়ে বারোটা সাড়ে বারোটার মধ্যে ভাতটা খেয়ে নিই বা একটার মধ্যে। তো আজকে তো সেটা হবে না, তো সেই জন্য এখন আপাতত একটু পেয়ারা মাখবো। চলো এখন বিট নুন আছে, বিট নুন টিট নুন দিয়ে পেয়ারাটা মাখি। পেয়ারাটা মেখে কীরকম করে পেয়ারা মাখা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার মধ্যে একটু তোমাদের কি পেয়ারা গাছটা দেখি। এই দেখো, এই যে এইটা হচ্ছে আমার পেয়ারা গাছ। এই যে এই যে এই হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ থেকে বেশ কটা পেয়ারা পেরেছি। তো চলো পেয়ারাগুলো সুন্দর করে একটু হালকা করে বিট নুন দিয়ে মাখিয়ে দেবো। আর তোমার জামাইবাবু তো কাঁচা লঙ্কা মাখালে খাবে না, নাহলে আমি একটু কাঁচা লঙ্কা থেতো করে ওর মধ্যে দিতাম। এই দেখো দেখো এসে গেছে। ওই হনুমান, কলা খাবি? জয় জগন্নাথ দেখতে যাবি? দেখো কি সুন্দর বেবি নিয়ে চলে এসেছে। ও হনুমান, কলা খাবি? কিরে কিরে, করবে, ওদেরও তো এখন সমস্যা না, খাবার একদম পাচ্ছে না। আগে তো প্রচুর প্রচুর, এখন তো বাড়িতে কারো বাড়িতে যাদের বাড়িতে ফল ফলারি হয় তারা সেভাবে জাল ঘিরে থাকে। একমাত্র দীপঙ্কর ত্রিপাঠীর বাড়িতেই মানে খুলে আম ঘোরার জায়গা, সেখানে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা নেই, আসো আর খাও নিজের জিনিস ভেবে। তো ওই জন্য আমাদের বাড়িতে চিরকালই প্রথম থেকেই দেখে আসছি হনুমানদের আনাগোনা, কারণ এটাই একমাত্র নিশ্চিন্ত একটা জায়গা যেখানে কোনো রকম ঢিল ছোড়া হবে না, কোনো বাজি ফোটানো হবে না, কোনো গুলতি মারা হবে না, বেশ আরামে আসবে, খাবে, চলে যাবে। জাস্ট কাঁঠালগুলো খেতে পারে না, ওই জন্য কাঁঠালগুলো থাকে, আর মোটামুটি কোনো ফলই রাখার উপায় নেই। তো চলো, এই শুনছো এসে গেছে। দেখো কালকে এই সায়ার দড়িগুলো, কালকে এই সায়ার দড়িগুলো কিনে নিয়ে এসেছি। এই সায়ার দড়িগুলো দশ টাকায় এতগুলো দিয়েছি, এই যে। আচ্ছা, এবারে যেটা আমি করবো যে পেয়ারা মাখা, এটা পেয়ারা মাখাটা হচ্ছে কি, এটা আমাদের ঘরের গাছের পেয়ারা, এটা দিলাম না, এটা রেখে দিলাম। মোটামুটি দুয়ারের দুয়ারেই আমার পেয়ারা গাছটা, তো অলরেডি পেয়ারাটা মাখবো। তো এর মধ্যে যেটা দেবো, এর মধ্যে আমি একটু বিট নুন দিয়ে দেবো, অল্প দেবো বিট নুন, জামাইবাবু আবার বেশি নুন খেতে ভালোবাসে না। আচ্ছা, এর মধ্যে যে আমাকে দিতে হতো কি বলো তো, আচারের তেল, মানে আচারের মধ্যে যে লঙ্কাগুলো থাকে সেই লঙ্কাগুলোকে এর সঙ্গে মাখাতে হয়। তো অনেকেই আবার লঙ্কার গুঁড়ো লঙ্কাও দেয়, তবে আমি বলবো গুঁড়ো লঙ্কা একদম ডিরেক্ট না খাওয়াই ভালো। তার থেকে এর মধ্যে যদি তুমি একটুখানি আচারের তেল বা আচারের যে লঙ্কাগুলো থাকে তো সেগুলো যদি দিতে পারো ভালো। তো এখানে জামাইবাবুকে দিয়ে দেবো, হুম, এই জামাইবাবু খাবে এটা। আর আমি এর মধ্যে একটু লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা লঙ্কা কামড়ে কামড়ে খাবো আমি, আমি লঙ্কা কামড়ে নেবো, এটা খাবো। তো এটা পেয়ারা মাখা দারুণ লাগে। আর আজকে সেটা করে আমি দেখাতে পারলাম না, তো এর পরের দিন আরেকদিন দেখাবো। এর মধ্যে আচার তেলটা দিয়ে মাখিয়ে দিলে না আরও টেস্টি হয়। তবে আজকে শুক্রবার, নাম করতে নেই, মা সন্তোষী ক্ষমা করে দাও মা। তো একটু পা ব্যথার জন্য আজকে ছুটি নিলাম বৃষ্টিতে ভিজে, তা বর কি ছাড়বে, সে পেয়েছে বাগে, ব্যাস করো গিমার বড়া। এই যে গিমা শাকগুলো হয়েছিল আমার ওইখানে, ওই জায়গা থেকে গিমা শাক তুলে নিয়ে এসেছি, এবারে বড়া খাবে। এই জন্যই যেরকম করি, তোমরা অনেকবারই আমার শেয়ার করা আছে, মাও করেছিল সেটাও শেয়ার করেছি। এই দেখো গিমা, চালের গুঁড়ো, ময়দা নিয়ে নিয়েছি। এবার একটু বিট নুন নেব, বিট নুন দিয়ে এটা মাখিয়ে রেখে যাব। আর হাঁসুদের খাবারটাও আজকে দিতে হবে। ব্যাস পেয়ে গেছে, বললাম না একদিন পেয়েছে আমাকে বাগে, আর কি ছাড়ে। চলো এবার বাকি তার কাজগুলোকেও এখন আমাকে দিয়ে করাবে। তা আবার হাঁসগুলোকে খেতে দিতে হবে, এমনিতে পায়ে প্রচুর ব্যথা, সকালে একবার উঠে নামা হয়েছে, আবার যেতে হবে। তো ওদেরকে খেতে দিই, দিয়ে তরকারি গরম করি। কী কী রান্না কালকে করেছিলাম তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, তো আজকে একটু শেয়ার করে দেবো। আমি দুধ পটল করেছিলাম আর কুমড়ো ডাঁটা চচ্চড়ি, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তো এখন এটা একটু মাখিয়ে রেখে যাই, যখন ভাজবো তখন আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো।
যেই আজকে একদিন ছুটি পেয়েছি একটুখানি রেস্ট নেবো। দেখো স্যারকে বলে টলে স্যার আমাকে দয়া করে ছুটিটা আজকে দিলেন, কিন্তু এই অবস্থা দেখো। এই দেখো, এই যে তেনাদের খাবার, সকালের ব্রেকফাস্টটা তো দিয়েই এসেছি, এবার লাঞ্চও ওনাদেরকে দিতে হবে। এই যে কলমি শাক আছে, চিংড়ি মাছের খোসা টোসা দেওয়া, একটু মাছও আছে, আর ওদের ওদের একটা খাবার পাওয়া যায় না, সেই খাবারটা, আর এই মধ্যে কুঁড়ো, আর ভাতের ফ্যান আছে। আর এদিকে এদের সঙ্গে কথা বলতে বলতে আবার ওদিকে ওনারাই আবার এসে হাজির। এই যে এই যে ভুতুরেরা হাজির হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, দেখুন কি অবস্থা। চলুন আবার ওদের একটু মুড়ি দিয়ে দিই। আমাকে দেখেছে, অন্যদিন তো আমি থাকি না, অন্যদিন আমি চলে যাই, তো আজকে আমাকে দেখতে পেয়ে এ দেখুন চলে এসেছে। দাঁড়া দিচ্ছি, দাঁড়া রে বাবা দাঁড়া। কালকে তো শেয়ার করবো বলে আর শেয়ার করা হয়নি, রাত্রেবেলা এতটাই পা ব্যথা করছিল আমি আর পারিনি, একদম রান্নায় চলে গেছিলাম। তো কাল রাত্রে ঝিঙে দিয়ে একটু বেগুন আর একটু চিংড়ি মাছ দিয়ে তোমাদের জামাইবাবুর জন্য রাত্রে একটু তরকারি করে দিয়েছিলাম, আর সঙ্গে ছিল দই মাছ। এটাই ছিল কালকে আমাদের রাত্রে বিবাহবার্ষিকীর খানা। মানে ভালোবাসার লোকগুলো কাছে নেই, কী করে করা যায় বলো। তো ওই যাই হোক, দই মাছটা করে দিয়েছিলাম সকালবেলা একটুখানি, তার সঙ্গে আরও দুটো দুটোখানি তরকারি করেছিলাম। রুলি মাছ ভালোবাসে, রুলি মাছের টক করে দিয়েছিলাম। তো আমাদের বিবাহবার্ষিকী এই, আমরা একটু বাইরে ফাইরে খেয়ে আনন্দ না করে আমরা বাড়িতে আনন্দ করাটাকেই বেশি মনে করি, প্রেফার করি আর কি বেশি। যে ঘরে বসে সবাই মিলে আনন্দটাই আমার মেন আনন্দ। তো আগে তো পুরোপুরি সবাইকে ডেকে ডেকে খাওয়ানো হতো বাড়িতেই, কোনো দিন আমরা কোনো হোটেল ফোটেলে গিয়ে খাওয়া হয়নি, সব ভালোবাসার মানুষদের বাড়িতে ডাকা হতো। বুবাই পর্দাবাবু রান্না করতে আসতেন, এসব হতো। যা যাই হোক সেটা পুরনো কথা, বাপি ছিল, বাপি সব থেকেই ম্যানেজ করতো। তো আজকে যেটা মানে এটা দেখাচ্ছি, এটা কালকে রাতেরই রান্না। তো এই যে কুমড়ো ডাঁটা, অ্যাজ ইউজুয়াল কুমড়ো ডাঁটা তোমরা জানো, কুমড়ো ডাঁটা তো অনেকবার শেয়ার করেছি। তো এটা একদম সম্পূর্ণ ভেজ, তো তাই জন্য এর সঙ্গে একটু আমি দিয়ে দিয়েছি একটু বেগুন। হ্যাঁ, কুমড়ো ডাঁটার সঙ্গে একটু বেগুন দিয়েছি, আর আলুটা কম আছে বলে আলুটা দিয়েছি, তো কম, বেশি না, অল্পই দিয়েছি আলুটা। কুমড়ো ডাঁটা চচ্চড়ি। আর এটা হচ্ছে দুধ পটল। এই দুধ পটল রেসিপিটা আমার Mukhorochok চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা একটু যদি ব্যাক করে সার্চ করো পেয়ে যাবে। আর এই জন্য আর এবারে দেখাই দেখাই মানে কালকে শরীরের অবস্থাটা ভালো ছিল না, তো অলরেডি যেমন পটলের তরকারি আমি করি নিরামিষ, সমস্ত বাটনা গুলে জিরে আদা ধনে ফনে দিয়ে যেমন করে করি তো তেমন করেই করেছি, একটু গরম মশলা ফোড়ন দিয়ে লাস্টে একটু কাউ মিল্ক মিশিয়েছি। আর যেরকম তোমরা জানো আমি একটুখানি বিরিয়ানি মশলাটা লাস্টে দিই, তাই দিয়েছি। আর একটু গাওয়া ঘি ঘরের, তো এই যেটা আমি করি আর কি সেইভাবেই করেছি, সেই একই পটল তাকে একটু বারবার একটু অন্যরকম করে না খেলে ঠিক ভালো লাগে না, তো অলরেডি একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে। তো যেহেতু আজকে ভেজ আছে, তো চলো এবারে আমি এবার আমার গিমে বড়াটা আছে সেটা ভেজে ফেলতে হবে। জামাইবাবু স্নান করতে চলে গেছে।
এই যে এপাশের এক পিঠটা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এবার এগুলোকে আমাকে উল্টে দিতে হবে। গিমাটা খুব কম হয়ে গেছে জানো তো, আসলে গিমাটা কমই হয়েছে, বাড়িতেই যা হয়েছিল। একটু আর একটুখানি বেশি করে ভাজার দরকার, কেননা ময়দা বেশি, চাল চাল গুঁড়ো বেশি, গিমা কম হয়ে গেছে। যা হচ্ছে হচ্ছে, খেয়ে নিতে হবে, কেননা গিমাটা ঘরের গিমাটাই তো বেশি নেই। তো একটু উল্টে দিই। তো আর একটু তেলটা গরম হোক, একটু ফ্রাই মোডে দিয়ে দিই, একটু ভালো করে ভাজা হোক, নাহলে ভালো লাগবে না খেতে। মোটামুটি বড়াগুলোর এই কালার এসে গেছে, একদম সুন্দর ক্রিসপি ভাজা হয়ে গেছে, মচমচ করছে। আর একটা আছে, এবার এটা আমি ওর মধ্যে দেব। সকালে সেই কুমড়ো ডাঁটার চচ্চড়ি আর তোমার বিয়ে খাওয়ার পর এমনই অবস্থা, আর খাওয়ার মানে খেতে ইচ্ছেই তো, মানে একদম বাপ্পার দোকান থেকে নিয়ে এসেছে একদম সেই বাপ্পা স্পেশাল আলু চন্দ্রমুখী। আর এই দেখো বড়ি ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাটা আগে মরমরে করে ভেজে নিয়েছি। আর এই যে তেলের উপর জিরে আলুটা এনে মাখাবে তোমাদের জামাইবাবু। আর এই লঙ্কাটা একটু আগে থেকে না তুলে রাখলে তাহলে আবার মরমরা হয় না, কিছু করতে পারবে না। আর বড়ি আমার আবার এতটা ভাজা ভালো লাগে না, আমার একটু সাদা সাদা ভালো লাগে, তো বরের পছন্দ আবার এইরকম একটু কড়া ফ্রাই, তো বাধ্য হয়ে করতে হলো এরকম কড়া ফ্রাই। আর পাটা এখনও ফোলা আছে অনেকটাই, দুটো পা পাশাপাশি থাকলে যদিও পা দেখানো খুব বিচ্ছিরি জিনিস, এটা আমার পক্ষে আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের দেখো সব কিছু শেয়ার করি তো, এই দুটো পা দেখলেই বুঝতে পারবে ওই পাটা কতটাই ফোলা আছে। তো চলো।